নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের ভিডিও শুরুতেই প্রত্যেককে, আমার প্রতিটি দর্শক বন্ধুকে, যারা সাবস্ক্রাইবার, যারা আগামী দিনে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, প্রত্যেককে শুভ শারদীয়ার বড়দের নমস্কার, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং সবাইকে অভিনন্দন জানাই। প্রত্যেকের মা দুর্গার আশীর্বাদে ভালো কাটুক, সুখে কাটুক, শান্তিতে কাটুক, তাদের মনের প্রতিটা ইচ্ছে পূর্ণ হোক। সারাটা বছর শুধু নয়, দুর্গাপুজোর এই কটা দিন নয়, জীবনের প্রতিটি দিন, প্রতিটি ক্ষণ, প্রতিটি সময়, সারাটা জীবন তারা ভালো থাকুক মা দুর্গার কাছে। সেই আদ্যাশক্তি মহামায়া, যিনি অনন্ত শক্তির অধিকারিণী, দশভুজা কাত্যায়নী মাহেশ্বরী, মা দুর্গার কাছে আমার একটাই প্রার্থনা, তার চরণে রইল আমার সকল ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার, দর্শক বন্ধুর হয়ে মায়ের চরণে রইল শতকোটি প্রণাম। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামী 30শে সেপ্টেম্বর 2025 বাংলার 13ই আশ্বিন 1432 সন মঙ্গলবার মহাষ্টমী। এই মহাষ্টমীর দিন মহা অষ্টমী এবং মহানবমীর এই যে মহাসন্ধিক্ষণ, যে সন্ধিক্ষণে সন্ধি পুজো হয়ে থাকে, অর্থাৎ এই যে একটা মাহেন্দ্রক্ষণ, সত্যি সত্যি মা দুর্গা মা ভবতারিণী, মা কাত্যায়নী, মা দশভুজা, তিনি এই পৃথিবী ধরাধামে অবতীর্ণ হন। তার আশীর্বাদ বর্ষিত হয় সমস্ত ভক্তের মাথায়। সুতরাং এই যে মহাঅষ্টমী মহানবমীর যে সন্ধিক্ষণ, যে সন্ধিক্ষণে সন্ধি পুজো হয়ে থাকে, ওই সময়টায় একটা জিনিস অত্যন্ত মূল্যবান অলৌকিক জিনিস, অলৌকিক শক্তিতে ভরা একটি জিনিস তোমার সাথে রাখবে, সারা জীবন টাকার গদিতে ঘুমাবে, টাকার বৃষ্টি হবে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং অবশ্যই তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। আজকের সাবজেক্ট ভিডিও শুরুতেই বলেছি, আগামী 30শে সেপ্টেম্বর 2025 মহাঅষ্টমী, ওই দিনই সন্ধি পুজো। এই সন্ধি পুজোর যে সময়টা, এই সন্ধি পুজোর সময়ে তোমাদেরকে একটা ক্রিয়া করতে হবে, যে ক্রিয়াটা করলে তোমাদের জীবনের বিভিন্ন সমস্যা আছে, তার মধ্যে একটা মেজর সমস্যা হচ্ছে, গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে আর্থিক সমস্যা। প্রথমে একটু বলে নেব যে এই 30শে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর 1টা 21 মিনিট থেকে এই সন্ধি পুজো শুরু হবে এবং 9 মিনিট পর্যন্ত এই সন্ধি পুজোটা চলবে। সুতরাং এটা করতে হবে, তার জন্য কয়েকটা সামগ্রী তুমি আগে থেকেই সংগ্রহ করে রাখবে। সন্ধি পুজো অষ্টমী এবং নবমী 24 মিনিট প্লাস 24 মিনিট, অর্থাৎ অষ্টমী শেষ, তার 24 মিনিট শেষ 24 মিনিট এবং নবমী শুরু তার প্রথম 24 মিনিট, 24 যুক্ত 24 সমান 48 মিনিট এই সন্ধি পুজোটা হয়ে থাকে। এবং এই সময় তুমি সারা বছরের হন্যে হয়ে খুঁজে বেড়ালেও এই গুরুত্বপূর্ণ সময়, এই সন্ধিক্ষণ কোনো দিন পাওয়া যায় না। এর কি মর্ম, এর কি তাৎপর্য, এর কি গুরুত্ব, অপরিসীম, এটা বলে বোঝানো যায় না। শাস্ত্র বলছে এই সময়ে তুমি যেটা করবে মন দিয়ে, ভক্তি দিয়ে, শ্রদ্ধা দিয়ে, বিশ্বাস নিয়ে, আস্থা রেখে, তোমার সেই কাজে তুমি 100% নয় 1000% সফলতা পাবেই পাবে। তার জন্য কয়েকটা জিনিস তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। একটু কাগজ পেন নিয়ে লিখে নাও। নাম্বার 1 হচ্ছে বট গাছের একটু শিকড়, এক গাঁট বা দু গাঁট আন্দাজ। নাম্বার 2 হচ্ছে অশ্বত্থ গাছের শিকড়, ওই একই পরিমাণ বা ছোট বড় হলেও অসুবিধে নেই। এবং তার সাথে সাথে তুলসী গাছের শিকড়। তিনটে গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ এবং তুলসী গাছ। যে গাছের মধ্যে 33 কোটি দেবদেবীর বসবাস, স্বয়ং ব্রহ্মা বসবাস করে থাকেন। এই বট গাছের তলায় দেবাদিদেব মহাদেব তপস্যা লাভ করেছিলেন, তিনি আরাধনায় মগ্ন থাকতেন। তুলসী গাছ যেখানে মা লক্ষ্মীর বাসস্থান, দেবাদিদেব মহাদেব, তার সাথে সাথে ব্রহ্মা এবং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় হচ্ছে তুলসী। ত্রিশক্তি, সৃষ্টি, স্থিতি, সংহার, এই তিনজনের যে মিলিত শক্তি, সেটা যখন তুমি তোমার শরীরে ধারণ করবে, পৃথিবীর কোনো শক্তি নেই তোমাকে তোমার আর্থিক দিক থেকে স্ট্রং হওয়া থেকে বঞ্চিত করবে। তোমার জীবনে যে অর্থের অভাব, তোমার জীবনে যে ব্যাংক ব্যালেন্সের ঘাটতি, সারা দিন পরিশ্রম করছো, হার্ড ওয়ার্ক করছো, হার্ড লেবার দিচ্ছ, প্রচুর চেষ্টা করছো, মাথার ঘাম পায়ে ফেলে এদিক ওদিক ছুটছো, ঘরে অর্থ নেই, সাংসারিক অশান্তিতে ভুগছো, ঋণে জর্জরিত হয়ে যাচ্ছ, প্রচুর চেষ্টা করছো, কিন্তু কোনোভাবেই তুমি টাকা পয়সার মুখ দেখতে পাচ্ছ না। সুতরাং এই ক্রিয়া করার ফলে তোমার জীবনে কোনো দিন অর্থের অভাব হবে না। এই যে একটা ডিকশনারিতে শব্দ আছে দারিদ্রতা, এই দারিদ্রতা জীবনে তোমাকে কোনোদিন ছুঁতে পারবে না। কেউ তোমাকে অবহেলা করবে না, অবজ্ঞার পাত্র বানিয়ে দেবে না যে তোমার টাকা নেই ভাই, তুমি ভ্যালুলেস, তোমার কোনো মূল্য নেই আমাদের কাছে।
আজকের সমাজ বিশেষ করে 2025-এ দাঁড়িয়ে অর্থই হচ্ছে সব কিছু। জানি না শুনতে কতটা খারাপ লাগবে কথাটা, কিন্তু বাস্তব, যার অর্থ আছে তার সব আছে। সুতরাং তুমি অর্থ না থাকলে না পারবে ভালো করে সংসার চালাতে, না পারবে একটা বাড়ি কিনতে, না পারবে একটা গাড়ি কিনতে, না একটু বিদেশ ভ্রমণ করতে পারবে, কিচ্ছু করতে পারবে না। তাই ওই দিন ওই তিনটে জিনিস সংগ্রহ করবে। সংগ্রহ করে কি করবে, যদি বড় নিয়ে থাকো একটা পরিষ্কার ছুরি নেবে, ছুরি নিয়ে 1 থেকে 2 কাঠ আন্দাজ তিনটে শিকড়কেই কেটে নেবে একটা পাত্রের মধ্যে। যদি গঙ্গা জল থেকে থাকে গঙ্গা জলে ধুয়ে নিচ্ছ, ধুয়ে একটা কাপড় দিয়ে তিনটে শিকড়কেই মুছে নিচ্ছ। তার সঙ্গে সঙ্গে অবশ্যই এই রকম একটা হাফ হাত আন্দাজ, আমি বড় দেখাচ্ছি, একটা হাফ হাত আন্দাজ বা এই এতটা পরিমাণে লাল রঙের সুতো বা এই রকম একটা মৌলি সুতো সংগ্রহ করে রাখছো। কি করবে, তিনটে শিকড়কে একসাথে নেবে, তিনটে শিকড়কে একসাথে নিয়ে যে কোনো একটা জায়গায় তুমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। মুখ করে বসে সেটা ঠাকুরের সামনে হলে ভীষণ ভালো হয়। তোমার বাড়িতে যদি কোনো ঠাকুরের স্থান থেকে থাকে, ঠাকুরের মন্দির থেকে থাকে, ভীষণই ভালো হয়। সেইখানে বসবে, বসে কি করবে, মা দুর্গার ছবি থেকে থাক, মা বৈষ্ণোদেবীর ছবি থেকে থাক, মূর্তি থেকে থাক, ঘট থেকে থাক, যাই থেকে থাকুক না কেন, সেইখানে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে করবে। এবং ওই দিন সম্ভবত চেষ্টা করবে যে উপবাসের মধ্যে দিয়ে অন্তত যেন সন্ধি পুজো পর্যন্ত সময়টাকে কাটানোর। যারা হয়তো অসুস্থ তারা উপবাস করতে পারবে না, তারা ফলাহার করবে, তাতেও কোনো অসুবিধে কিছু নেই। 2টো 9 মিনিট পর্যন্ত বলেইছি দুপুর। এবং শুদ্ধ বস্ত্রে তিনটে শিকড়কে কি করবে, এই রকম লাল সুতোয় বা মৌলি সুতোয় এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে, ধরো এই তিনটেই শিকড়, ধরো এই রকম করে তিনটে শিকড় আছে, ঠিক এই রকমভাবে ঘুরিয়ে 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 ঘুরিয়ে, নির্দিষ্ট সংখ্যা নেই, এরকম করে একটা দুটো তিনটে যাতে খুলে না যায়, ঠিক এই রকমভাবে গিঁট বেঁধে দেবে। গিঁট বেঁধে দেওয়ার পর কি করবে না, ঠিক এই রকমভাবে গিঁট মেরে নিচ্ছ। এই রকমভাবে গিঁট মেরে নেবার পর যাতে খুলে না যায়, আমি জাস্ট একটা দিয়ে দেখাচ্ছি, তোমরা অনেকগুলো গিঁট মেরে নিও, 4-5টা, ঠিক দুদিকটা বেশি থাকবে। এই করার পর তারপর প্রয়োজনে সুতোটাকে ওই ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে কেটে নিতে পারো। কেটে নেবার পর তুমি কি করবে, তোমার ডান হাতের, পুরুষ মহিলা প্রত্যেকের ক্ষেত্রেই বলছি, ডান হাতের তালুতে ঠিক এই রকমভাবে মুড়ে নিয়ে সোজাভাবে বসে মা দুর্গাকে স্মরণ করে তোমার মনস্কামনা জানাতে ভুলবে না। একটা মন্ত্র এখানে দেখাবে, যে মন্ত্রটাকে তুমি যদি সম্ভব হয় 51 বার জপ করবে, 51 বার যদি সম্ভব না হয় তাহলে 31 বার জপ করবে।
জপ করার পর তুমি কি করবে বলেইছি, মনস্কামনা জানাতে ভুলবে না। সেটা মা দুর্গার ছবি, মূর্তি, ঘর যাই থাকুক না কেন, বা যদি অন্য কোনো ঠাকুরও থেকে থাকে তাদের ছবি মূর্তি যাই থেকে থাক, সেখানে তাদের পায়ে ঠেকিয়ে নিজের মনস্কামনা জানিয়ে শুধুমাত্র হাতে ধারণ করতে পারবে। পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে, বাড়ির অন্য কোনো সদস্য এটা বেঁধে দিতে পারবে। এটাকে ধারণ করে নাও এই তিনটে শিকড়। দেখো তোমাদের জীবনের পুরো ভোল্ট পাল্টে যাবে। তোমরা যে দারিদ্রতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলে, প্রচণ্ড পরিমাণে কষ্ট করেছো, সেই মেহনত করেছো, আর অতি সহজে তুমি টাকার মুখ দেখতে পাবে। তোমার জীবনে টাকার ফোয়ারা ছুটবে, প্রত্যেকটা মানুষ তোমাকে সম্মান দেবে, তুমি সমাজে প্রতিষ্ঠা পাবে, তোমার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে অসম্ভব পরিমাণে। যারা প্রচুর পরিমাণে লটারির টিকিট কাটে, ফাটকা ইনকাম চাইছে, না আমি কাউকে প্রভাবিত করি না, কিন্তু যারা ফাটকা ইনকাম চায়, যারা শেয়ার মার্কেট ট্রেডিং করে, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে, প্রত্যেকের জন্য বলছি এই রকম টোটকা মা দুর্গার আশীর্বাদে। আবারও বলছি, এই যে মহাসন্ধিক্ষণ তুমি সারা বছর খুঁজলে পাবে না। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ, মা দুর্গার আশীর্বাদ, তার সঙ্গে অবশ্যই 33 কোটি দেবদেবীর আশীর্বাদ। সন্ধিক্ষণ এই 48 মিনিট আমাদের জীবনের এতটাই গুরুত্বপূর্ণ যে শাস্ত্র বলছে, পুরাণ বলছে, বেদ তো বলেই গেছে, বেদে এই কথা লেখাই আছে যে এই সময় তুমি যে ক্রিয়া করবে সেটা 100% নয় 1000% তোমার জীবনে সফলতা এনে দেবেই দেবে। প্রত্যেককে বলবো, যারা প্রথম ভিডিও দেখছো, নতুন ভিডিও দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা কল বলে প্রেস করবে, যাতে আগামী দিন আপলোড করলে অনায়াসে ভিডিও তোমরা বেশি দেখতে পাও, এবং তার সাথে সাথে শেয়ার করবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে অত্যন্ত শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র জপ করার, যখন তুমি জপ করবে, এটা হাতে নিয়ে দেখবে যে তোমার সমস্ত রোমকূপগুলো খাড়া হয়ে গেছে, তোমার মধ্যে ভাইব্রেশন হবে একটা, তুমি নিজে বুঝতে পারবে, উপলব্ধি করতে পারবে, তোমার মধ্যে একটা ফিলিংস আসবে। মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং শ্রীং ক্লিং দুর্গা দুর্গতি নাশিনী। আবার বলছি, ওং হ্রিং শ্রীং ক্লিং দুর্গা দুর্গতি নাশিনী। এই মন্ত্রটাকে সম্ভব হলে 51 বার জপ করবে, না হলে 31 বার জপ করবে। আর কি বলেছি, শুধুমাত্র হাতে, গলায় ধারণ করা যাবে না বা কোমরেও ধারণ করা যাবে না, হাতে, পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে। তারপর পুজো সুন্দরভাবে তোমাদের কাটুক, এই কামনা করে মা দুর্গার চরণে আবারও প্রণাম জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।